কমে গেছে। 2026 সালের নতুন কোনো সিস্টেম আসছে কিনা বা কি কারণে এটা হলো আমি বুঝতে পারছি না। আমি প্রতিনিয়ত ভিডিও ছাড়ার পরও ভিউ হচ্ছে না। কি কি লাইনে আসো? কেউ যদি দেখে থাকো আমার লাইভটা, অবশ্যই আমাকে হেল্প করবা কমেন্টস করে, কি কারণে আমার চ্যানেলটার ভিডিও হঠাৎ এভাবে ডাউন হয়ে গেল। কেউ কি আছে? আসলে এখনো কেউ জয়েন করেনি। কেউ যদি জয়েন করে থাকো অবশ্যই ভিডিওতে একটু লাইক করে রেসপন্স করো। আমি আসলে বুঝতে পারছি না কেউ জয়েন করছে কিনা। প্রতিনিয়ত ভিডিও ছাড়ছি, কিন্তু ইউটিউব অ্যালগোরিদম মনে হচ্ছে আমার চ্যানেলটাকে ওইভাবে তারা অ্যালগোরিদমের সিস্টেমে পড়ছে না। কি কারণে পড়ছে না? 2026 সালে কি নতুন কোনো অ্যালগোরিদমের পরিবর্তন এসে থাকলে, আর যদি তোমরা সেটা জানো, অবশ্যই সেটা আমাকে জানাও, আমাকে কমেন্টস করে আমাকে হেল্প করো। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। কেউ যদি জেনে থাকো কি কারণে আমার এই চ্যানেলটা হঠাৎ করে ভিউ ডাউন হয়ে গেল, অবশ্যই আমাকে আমার লাইভে এসে কমেন্টস করে জানাও, আমাকে হেল্প করো। হঠাৎ করেই 2026 সালে আমার চ্যানেলটি ডাউন হয়ে গেছে। আমি নতুন আসছিলাম, মোটামুটি সাবস্ক্রাইবারও 1000 গেইন করছি তোমাদের সাপোর্টেই, তোমাদের মাধ্যমে, কিন্তু হঠাৎ করেই আমার ভিউগুলো ডাউন হয়ে যাচ্ছে। আমি সবসময় এআই রিলেটেড ভিডিও ছেড়েছি, কিন্তু হঠাৎ করে দেখছি যে আমার ভিউটা ডাউন হয়ে গেল। কিন্তু আমি কোনো মানে কিছুই বুঝলাম না কি কারণে এই ভিউটা ডাউন হলো। তো তোমাদের যদি জানা থাকে অবশ্যই ভিডিওতে একটি কমেন্টস করো আর আমাকে জানিয়ে দাও যে আসলে কি করলে আমার চ্যানেলটা ভিউ ডাউন থেকে উপরের দিকে আমি নিতে পারবো, কারণ তোমাদের হেল্প পেলেই আমি আমার চ্যানেলটা আবার গ্রো করতে পারবো। কমিউনিটি ছাড়া অন্য কোনোভাবেই কোনো চ্যানেল গ্রো করা সম্ভব না। একটি চ্যানেল গ্রো করতে গেলে অবশ্যই কমিউনিটির হেল্প লাগবেই। আর যেহেতু তোমরা আমার সাবস্ক্রাইবার, অবশ্যই তোমাদের হেল্প আমার প্রয়োজন, কারণ আমি প্রতিনিয়তই ভিডিও আপলোড করছি, অনেক কষ্ট করে ভিডিও আপলোড করি, কিন্তু হুট করে দেখতেছি যে 2026 সালে এসে আমার ভিডিওতে রিচ নাই, রিচ কমে গেছে। ছোট ইউটিউবার হিসেবে তোমাদের কাছে রিকোয়েস্ট রাখতেই পারি, আমার সবথেকে বড় হেল্প হবে যদি কেউ কমেন্টস করে জানিয়ে দিতে পারো যে আসলে কি কারণে আমার ভিডিওটা রিচ হচ্ছে না বা ভিউ ডাউন হয়ে যাচ্ছে। বিগত অনেক দিন ধরে ভিডিও প্রতিনিয়তই আপলোড করছি, আসলে এক সময় এসে তো মানুষ হতাশ হয়ে যায়, আমারও সে অবস্থা হয়েছে। যাই হোক, তোমরা সাথে আছো। কি সময় নষ্ট করছো দাদা? আপনি যদি বলতেন যে আসলে কিভাবে কি কারণে হতে পারে, সময় নষ্ট না, জাস্ট হেল্পের জন্য আর কি। আমার ছোট ভাইয়েরও এক অবস্থা, কি কারণে হতে পারে? কেউ দেখা যাক কেউ আমার সমস্যার সমাধান করতে পারে কি না। Infinity knowledge.
ইনফিনিটি নলেজ দাদা অনেক thanks, অসংখ্য ধন্যবাদ। আমি 20-25টা ভিডিও আপলোড করছি লাস্টের দিকে, কিন্তু কোনো ভিডিওতে মানে ভিউ আসছে না। হুট করে দেখি 1 তারিখ থেকে আমি রাত্রেবেলা দেখলাম যে 1 ঘন্টায়, লাস্টে 1 ঘন্টা আমি যখন ঘুমাতে যাই তখনও আমার 3-4 হাজার ভিউ ছিল, কিন্তু সকালবেলা উঠে দেখতেছি জিরো ভিউ। ওই যে জিরো ভিউ হয়েছে তারপর থেকে আর উঠছে না। কেউ যদি বলে যায় এভাবে, শুধু আমার না, এভাবে আমার পরিচিত অনেকেরই এই সমস্যাটা হচ্ছে। অ্যালগরিদমের হয়তো পরিবর্তন হয়েছে, যার কারণে হয়তো বা এটা হতে পারে। কিন্তু আমার সমস্যাটা সমাধানের জন্য আমি আসলে লাইভে এসেছি। বড় বড় ভাই ব্রাদার থাকতে পারে, তাদেরও হেল্পের দরকার আমার। যাই হোক, চেষ্টা করছি আপনাদের আমার সাধ্যমতো ফিরিয়ে দিয়ে যতটুকু করা যায় আর কি। প্রথমে তো আর সবাই সফল হয় না, আমি চেষ্টা করতেছি, আস্তে আস্তে চেষ্টা করতে হয়তো ভালো কোয়ালিটি ভিডিও আপনাদের উপহার দিতে পারবো। ঠিক আছে, আমি বিদায় নিচ্ছি, আবার একদিন দেখা হবে। Thank you for everyone.